Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের কুম্ভ রাশির 2025-এর ডিসেম্বর মাস শেষ মাসটি কেমন যাবে 2025-এ সেটা দেখব। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু না মিলতে পারে, লগ্ন রাশি চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। এই মুহূর্তে ডিসকাউন্ট রিডিং রয়েছে 111 টাকা ডিসকাউন্ট রিডিং। তোমরা সেটা 2026 কেমন যেতে পারে তার জন্য চারটি প্রশ্ন তোমরা করে নিতে পারো। এই ডিসকাউন্টটা অন খুব সম্ভবত, হ্যাঁ, এই ডিসকাউন্ট এই 2025-এর 25শে ডিসেম্বর পর্যন্তই কিন্তু বরাদ্দ থাকবে, তারপরে কিন্তু এই ডিসকাউন্টটা থাকবে না। 111 টাকার একটা ডিসকাউন্ট রিডিং দিচ্ছি। ওকে, তো শুরু করছি। আমাদের কুম্ভ রাশি 2025 কিরকম যেতে পারে, 2025-এর শেষ মাসটা ডিসেম্বর মাস কেমন যাবে দেখে নিই। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন সর্বকার্যেষু। জাস্ট তিনটে কার্ড দাও। 2025-এর ডিসেম্বর মাস কুম্ভ রাশির জীবনে কি ঘটতে পারে, কুম্ভ রাশির জীবনে কি ঘটতে পারে, এতগুলো নয়, শুধুমাত্র তিনটে কার্ড দেবে। 1, 2 আর আরেকটি। 2025-এ ডিসেম্বর 2025 কুম্ভ রাশির জীবনে কি ঘটতে পারে। আর একটি কার্ড, 2025 কুম্ভ রাশির জীবনে। এখানে যা বুঝতে পারছি 2025-এ তোমাদের 12, 13, 14 মানে কনসিস্টেন্সি আছে, উন্নতি তো হবে দেখতে পাচ্ছি স্লো প্রসেসে। 12, 13, 14 যেরকম এসছে, অল্প অল্প করে উন্নতি হবে। এখানে প্রথম এসছে যে বার্ডস যেটা বলে তোমাদের আর্থিক উন্নতি আছে। অনলাইনে যদি কোনো প্রজেক্ট বা অনলাইনে যদি তুমি কোনো রকম কাজ করে থাকো সেখানে কিন্তু উন্নতি তোমার আছে, সেখানে তুমি যদি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করো বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমার যদি আর্থিকভাবে তুমি উন্নতি করার চেষ্টা করো, তো সেখানে কিন্তু নাম যশ খ্যাতি আছে, আর্থিক উন্নতি আছে। ওকে, আর এখানে যদি তোমার বাড়িতে কোনো ছোট সন্তান থেকে থাকে, মেয়ে সন্তানের দিকে একটু লক্ষ্য দিতে হবে। মেয়ে সন্তান যদি থাকে বা তুমি যদি বাড়ির কন্যা সন্তান হয়ে থাকো, তাহলে তোমার নিজের শরীরের উপরে নিজের খেয়াল, নিজের মন মস্তিষ্কের উপরে একটু খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু কিছু কিছু ইম্যাচুরিটির জন্যে হয়তোবা কিছু প্রবলেম, হ্যাঁ, কিছু সমস্যার মধ্যে তোমরা পড়তে পারো। ওকে, আর এখানে যেটা লাস্টের দিকে, মাসের শেষের দিকে যেটা দেখতে পাচ্ছি, অল্প বিস্তর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা তোমার এখানে আছে। ওকে, এখানে কেউ হয়তো তোমার লুকোনো কোনো শত্রু হয়তো বা তোমার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতে পারে। ওকে, এবার দেখে নেবো ওভারঅলের পর কি ঘটতে পারে। যা মানে এখানে আমি রিডিংটা অন্যরকমভাবে করছি এখন, প্রত্যেকটা ক্ষেত্র আমি আর দেখছি না, সুতরাং যা আসবে, what ever comes up, যা ঘটবে, যা আসবে কার্ডের মাধ্যমে আমি তাই বলে দেবো। জাস্ট প্লিজ আমাকে দেখাও কুম্ভ রাশি ডিসেম্বর 2025 কী ঘটতে পারে। কুম্ভ রাশি December 2025, ace of swords, clarity পাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা হবে, ক্লিয়ার, মানে তোমার মনের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল কোনো পরিস্থিতিতে, সেখানে তুমি উন্নতি করতে পারো। নতুন চাকরি, নতুন সুযোগ তোমার আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে বা যদি তুমি কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়ার থাকে, সেই অ্যাডমিশন হয়তো নিতে পারো। কোনো রিস্ক তোমার নেওয়ার সম্ভাবনা আছে। নতুন কোনো সুযোগ যদি থাকে সেইখানে তুমি কিন্তু একটা রিস্ক নিতে পারো। লটারি টিকিট কাটতে পারো। আর কি করতে পারে, কোথাও তুমি যদি সোলো ট্রিপ, একা কোথাও যাওয়ার ইচ্ছে থাকে, সেটুকুও তুমি করতে পারো। এই সব কাপস এসছে, নতুন ভালোবাসাও আসতে পারে। নতুন এখানে এইসব কাপসের উপরে দেখো একটা পেন্টিকেলসও আছে। সুতরাং নতুন কাজের সুযোগ বা নতুন কোনো হবি, নতুন কোনো আনন্দের খবর তুমি পেতে পারো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি সেভেন অফ ওয়ান্স, তারপরেও কিন্তু তোমাকে লড়াই তোমায় করতে হবে। নতুন সুযোগ পেলেও সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে। নতুন কাজটাকে তোমাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে করতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি Queen of Pentacles, Ace of Swords. আচ্ছা, নতুন সুযোগ, নতুন কাজ আসছে। যদি তুমি হ্যাঁ, নতুন গাড়ি কেনা বা নতুন বাড়ি কেনার সুযোগ আসছে। আমি এক্ষুনি তোমার এখানে গাড়ির একটা অ্যাডভার্টাইজমেন্টের একটা মেসেজ দেখলাম আমার ক্যামেরাতে। তো ওয়াও, এক সেকেন্ড, এইসব আছে এখানে। এম্পায়ার এসছে, Emperor, Page of Pentacles, High Priestess, Three of Wands। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, বিজনেস যদি করে থাকো নতুন বিজনেস অফার আসতে পারে, বড় কোনো কোলাবোরেশন হওয়ার সম্ভাবনা আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি এটা তোমাকে বলছে যতক্ষণ না পর্যন্ত এই বড় কোলাবোরেশনটা তোমার ক্র্যাক হচ্ছে সেটা কিন্তু লোকানো থাকাই বেটার। এখানে যা দেখতে পাচ্ছি Page of Pentacles, Emperor, Emperor যে বলে যে বড় কোনো বিজনেস ভেঞ্চার, বিজনেসের কোনো বা কোনো বড় কোম্পানি থেকে তোমার কাজের সুযোগ বা কাজের অফার আসতে পারে। Page of Pentacles, High Priestess, তোমার সিক্স সেন্স কিন্তু ভীষণভাবে স্ট্রংলি তোমাকে আগের থেকেই কিন্তু একটা ইন্ডিকেশন দিতে শুরু করবে। আচ্ছা, এখানে বটম অফ the deck থেকে যে মেসেজটা আমি দেখতে পাচ্ছি, Five of Pentacles, Ten of Swords R three of pentacles. খুব সম্ভবত তোমার যদি অভাব অনটন থেকে থাকে, শরীর আর্থিক পরিস্থিতি নেই, সেটা কিন্তু সমাপন হচ্ছে বা সেই পরিস্থিতি কিন্তু শেষ হতে চলেছে। যদি তুমি কোনো জায়গায় লোন নিয়ে থাকো, সেই ধার হয়তো শোধ দেওয়ার পরিস্থিতিও আসবে। হ্যাঁ, এখানে ডেথ কার্ড আর টেন অফ সোর্স, খুব সম্ভবত সেই পরিস্থিতি একটা পরিবর্তন আসবে, যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকেই কিন্তু শুরু হওয়ার অনেক সুযোগ তুমি পেতে চলেছ। সেভেন অফ কাপস, কিন্তু স্লো প্রসেস, বলবো স্লো প্রসেস। স্যাটার্ন এখনো তোমায় ছেড়ে যায়নি, শনি এখনো তোমার সাড়ে সাতি চলছে শেষ পর্যায়ে, 2026 পর্যন্ত তো চলবেই। দেখে নি 2026 কেন আরও চলবে খুব সম্ভবত, যতক্ষণ না মেষ রাশিতে গিয়ে ঢুকছে ততক্ষণ তো চলবে, তাই না? দেখে নিই 2025-এ ডিসেম্বর 2025 কুম্ভ রাশির জন্যে কেমন যাবে। সাড়ে বললেই সাড়ে সাতি শেষ হয় তা নয়, তারপরেও একটা ফেজ থাকে যেখানে আর কি তোমার সেটেলমেন্ট এখনো পর্যন্ত, যেহেতু মকর রাশিও কিন্তু এখনো সেই এফেক্টটা পেয়ে যাচ্ছে, যেটা আর কি কুম্ভ রাশি তো এখন সাড়ে সাতি শেষ হয়নি, কিন্তু মকর রাশি শেষ হয়ে গেছে, কিন্তু তবুও সেই মকর রাশি সেই এফেক্টটা কিন্তু এখনো পাচ্ছে সাড়ে সাতি। ওকে, কেননা এক এক সময় স্যাটার্ন কি রেট্রোগ্রেড করছে, রেট্রোগ্রেড করে কিন্তু আবার সেই কুম্ভ রাশির যে নক্ষত্রটা আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, সেদিকে চলে আসছে, তো তার একটা এফেক্ট কিন্তু মকর রাশিকেও পেতে হচ্ছে। তো কুম্ভ রাশি তো অবশ্যই পাবে, যেখানে সেই নক্ষত্র কানেক্টেড আছে কুম্ভ রাশির সঙ্গে। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আর কি ঘটতে পারে কুম্ভ রাশি ডিসেম্বর 2025-এ, আর কি ঘটতে পারে ডিসেম্বর 2025-এ। বিজনেস বললাম মোটামুটি ভালো। এখানে সিক্স অফ কাপস, পুরনো কোনো বন্ধু আসতে পারে, পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ, পুরনো প্রেম ফিরে আসতে পারে। সিক্স অফ কাপস, পুরনো কালিগসদের সঙ্গে দেখা হতে পারে, পুরনো বিজনেস যারা বা পুরনো অফিস থেকে হয়তো ডাক আসলো। King and queen, king and queen pentacle, four of wands, এখানে একটা বিয়ের সম্ভাবনাও আমি দেখতে পাচ্ছি। প্লিজ আমাকে দেখাও কি ঘটতে পারে কুম্ভ রাশি ডিসেম্বর 2025-এ, ডিসেম্বর 2025। আচ্ছা, টেন অফ সোর্ডস, আচ্ছা, টেম্পারেন্স আর এস অফ ওয়ান্স। এখানে খুব সম্ভবত তোমার একটা ধৈর্যের বাঁধ ভাঙতে পারে। অনেক দিন ধরে তুমি হয়তো ধৈর্য ধরে ছিলে, হতে পারে এটা কোনো লাভ রিলেশনশিপে হতে পারে। আমি লাভ রিডিং পরে আবার করছি, কিন্তু এখানে যা মেসেজ আসছে আমি দিয়ে দিচ্ছি। এখানে কোনো একটা সম্পর্ক যেটা আর কি শেষের দিকে হয়ে গেছিলো বা অনেক দিন ধরে অপেক্ষা করছিল এই সম্পর্কের জন্যে, কিন্তু সেখান থেকে কোনো রকম কি বলবো, কোনো রকমভাবে কোনো এফর্ট তুমি পাচ্ছিলে না, হতে পারে সেখান থেকে এফর্ট পেতে পারো। এখানে যেহেতু টেন অফ সোর্ডস আর এখানে টেম্পারেন্স আছে, একটুখানি ক্ল্যারিফাই করে, কেননা এস অফ ওয়ান্সও এসছে। এস অফ ওয়ান্স যেটা বলে নতুন শুরু, নতুন অ্যাকশন। এখানে তিনটে একসঙ্গে যখন এসছে যে কোনো একটা এন্ডিংয়ের পরে নতুন করে শুরু। ইয়েস, হারমেট, চ্যারিয়ট, এখানে টেন অফ সোর্স, temperance R S of wands clarify করো। কোনো একটা অশান্তি, তর্ক বিতর্ক, অশান্তি, মিথ্যে কথা, ড্রামা, সেখান থেকে তুমি সরে যাবে। এখানে তোমার আর ধৈর্য নেই সেই পরিস্থিতি আর ইয়ে করার। হ্যাঁ, five of wands, five of wands, confusion থেকে তুমি আর এখানে থাকতে চাইছো না।
কি হতে পারে কুম্ভ রাশি ডিসেম্বর 2025? ধৈর্য আর রাখতে পারছো না সেখানে। নাইন অফ ওয়ান্স, ফাইট করে করে টায়ার্ড। এখানে কিন্তু আউটবার্স্ট একটা হতে পারে, এখানে একটা আউটবার্স্ট হতে পারে যার সঙ্গে হয়তো অনেক দিনের অশান্তি, অনেক দিনের তিক্ততা, সেখানে তুমি অনেক ধৈর্য ধরেছো, অনেক সহ্য করেছো, অনেক হতে পারে কোনো মেষ রাশি বা ধনু রাশি। তো সেইখানে কিন্তু একটা নিজের সব কিছু ক্লিয়ারলি বলে বেরিয়ে যাওয়া, এরকম কিছু একটা দেখতে পাচ্ছি। রাগের মাথায় কিছু একটা পড়ে বেরিয়ে যাওয়া। Please carefully. Please আমাকে দেখাও এস অফ ওয়ান্স কি। চুপ করে রয়েছিলে, অবজার্ভ করছিলে, মুভ অন করার চেষ্টা। দেখি না কি ঘটতে পারে। সিংহ রাশি হতে পারে, এখানে এস অফ ওয়ান্স এসছে। আচ্ছা, কুম্ভ রাশি ডিসেম্বর 2025 কি ঘটতে পারে? কুম্ভ রাশি, Two of Pentacles, World card, Five of Cups, Five of Cups, Two of Pentacles, World. কোনো একটা জাগল শেষ হবে, তুমি কোনো একটা সিদ্ধান্ত নেবে, কোনো একটা পরিস্থিতিতে তুমি ভীষণভাবে কষ্ট পাচ্ছিলে, সেই কষ্টটা থেকে বেরোবার রাস্তা তোমার কাছে আছে, কিভাবে বেরোবে সেটা তুমি জানো, কিন্তু সেই রাস্তা তুমি কি এখতিয়ার করছিলে না, বা সেই রাস্তাটা তুমি নিতে চাইছিলে না, নেবো কি নেবো না, যাবো কি যাবো না, কিন্তু আলটিমেটলি মনে হচ্ছে ওয়ার্ল্ড কার্ড, এবার তুমি এন্ড করবে, এবার তুমি শেষ করবে, কোনো একটা চ্যাপ্টার শেষ হচ্ছে। দেখি ওয়ার্ল্ড কার্ডকে ক্ল্যারিফাই করে নিই, তাহলেই বুঝতে পারবো। হ্যাঁ, ফোর অফ পেন্টিকেলস, নিজেকে আটকে রেখেছিলে, থ্রি অফ কাপস, খুব সম্ভবত একটা চ্যাপ্টার শেষ করে একটা চ্যাপ্টারে যাচ্ছে, টু অফ পেন্টিকেলস আছে তোমার জীবনে, হতে পারে দুজন আছে, যে দুজনের মধ্যে একজনকে তুমি সিলেক্ট করছো যে আর কি তোমাকে শান্তি দিতে পারে, আর যে অশান্তি দিচ্ছে তার কাছ থেকে সরে যাচ্ছ, এরকম কিছু একটা। যেখানে তোমার মনে হচ্ছে যে অশান্তি হবে সেখান থেকে সরে যাচ্ছ, যেখানে মনে হচ্ছে যে তুমি শান্তি পাবে সেইখানে তুমি লুকিয়ে হলেও না জানি হলেও চলে যাচ্ছ। তার মানে হাই প্রিস্টেস এসছে।
এখানে ফোর অফ পেন্টিকেলস, যা ইমোশন যা কথাবার্তা নিজের মধ্যে রাখছো, বলছো না। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি five of cups, six of cups, queen of pentacles, ace of swords. কোনো একটা অতীতে খুব কষ্ট পেয়েছিলে কোনো একটা সম্পর্কে, এটা কোনো হতে পারে মা, বোন বা কোনো রকম রিলেশনশিপ হতে পারে, তার সেইখান থেকে একটা ক্লিয়ারিটি পেতে পারো। এখানে যেটা দেখতে পাচ্ছি two of pentacles, ten of swords, three of wands, কোনো একটা চ্যাপ্টারের এন্ডিং তুমি ওয়েট করছিলে, সেখান থেকে তুমি নিজেই রিলিজ করে বেরিয়ে যাচ্ছ। আর এখানে যেটা দেখতে পাচ্ছি আবার same answer, four of pentacles, world card, এখানে চুপ করেছিলে, ওয়ার্ল্ড মানে কি সেই চ্যাপ্টার শেষ হওয়া বা ওয়েট করছিলে কিছু একটা শুরু হওয়ার। এখানে টেম্পারেন্স, ধৈর্য ধরে রয়েছিলে, চুপ করে রয়েছিলে, এখানে আবার নতুন করে কিছু শুরু। এখানে three of cups, ace of wands, page of pentacles R seven of wands. এখানে এম্পায়ার, অ্যাকশন তুমি নিচ্ছ নিজের আনন্দের জন্যে, এটা এখানে বলছি, নিজের আনন্দের জন্যে অ্যাকশন নিচ্ছ নিজের ইচ্ছে মতন। ওকে, এনিথিং এলস? আর কিছু বলবে? ডিসেম্বর 2025 কুম্ভ রাশির জীবনে কি ঘটছে? মুন কার্ড, মুন কার্ড মানে মুন কার্ড মানে কিছু ক্লিয়ারিটি বা ইমোশনস বা ভীষণভাবে কষ্ট মানে depression. Page of cups, four of cups. আচ্ছা, মুন কার্ডকে ক্ল্যারিফাই করো তো। মুন মানে তো লুকিয়ে রাখা হতে পারে, আবার মুন মানে মানে ইমোশনালি আউটবার্স্ট বা ইমোশনাল একটা কষ্ট, চাপা কষ্ট, সেখান থেকে তুমি হয়তো জাজমেন্ট, ন্যায় পাচ্ছ। থ্রি অফ পেন্টিকেলস, এখানে ফোর অফ কাপস। কেউ তোমার কাছে আসছে বা কারোর কাছে কোনো একটা কাজ এমন করছো যেখান থেকে আর কি এই ইমোশনাল যে স্ট্রেস সেইটার থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। হতে পারে কোনো হবি, হতে পারে কোনো কাজ, হতে পারে কোনো বন্ধুত্ব, যার কাছে বা যেইভাবে থেকে আর কি তুমি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। বারবার কিন্তু এইটাই বলছি, কোনো একটা যন্ত্রণা থেকে মুক্তি পাবে। দেখে নি লাভ লাইফে কি আসছে।
আর্থিক উন্নতিতেও কিন্তু যেটা দেখতে পাচ্ছি এখানে অফার আসবে, ওকে, নতুন কাজের সুযোগ আসবে। দেখিনি এবার লাভ লাইফে কি ঘটতে পারে। কুম্ভ রাশি ভালোবাসার সম্পর্কে যারা সিঙ্গেল আছে তাদের কি ঘটবে ডিসেম্বর 2025-এ? যারা সিঙ্গেল আছে, আচ্ছা, যারা সিঙ্গেল আছো তারা light hearted, adapted, change coming, self worth, নিজের মধ্যেই আছো। যারা সিঙ্গেল আছো নিজেকে নিয়ে আছো, self worth, self value, time to heal, shadow work, self appreciation, light hearted, adapted, finding out changes, things coming out, light and heal. নিজেকে হিল করার চেষ্টা করছো, নিজেকে নিয়ে বাঁচার চেষ্টা করছো, কোনো রকম কারোর সঙ্গে কোনো রিলেশনশিপে যাওয়ার ইচ্ছে তোমার নেই। আচ্ছা আচ্ছা, কেউ তোমাকে অফার তো দেবে, তোমার ইচ্ছে না থাকলেও এখানে কেউ অফার তোমায় দেবে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। কফি কাপ আর লাভ, এখানে মিটিং, টকিং, তুমি হয়তো ডেট করতে পারো কারোর সঙ্গে, ডেটিংয়ে যেতে পারো, নতুন করে dating, talking, serving the moment, feeling elevated, building friendship, বন্ধুত্ব। বললাম না এখানে একটা বন্ধুত্বের কথা মনে হচ্ছিল, কোনো একটা বন্ধুত্ব হয়তো সোল কানেকশন তুমি ফিল করবে। Unconditional love, self love, wholeness, affection, attraction, selflessness. এখানে এই মানুষটি হতে পারে একটা এমন বন্ধু পাবে যেই বন্ধুত্বটা তোমাকে ভীষণ মনে শান্তি দিতে পারে। এটা একটা ফ্রেন্ডশিপ তো আমি দেখতে পাচ্ছি আলটিমেটলি একটা ফ্রেন্ডশিপ যেখানে আর কি তুমি ভীষণ ইমোশনাল ভালোবাসাটা পাবে। এখনো ভালো হতে পারে লাভ লাইফের নতুন একটা স্টেপে তুমি ঢুকছো, জাস্ট এখন বন্ধুত্বটুকুই হয়েছে। আর যারা কমিটেড রিলেশনশিপে বা লং টার্ম অন অ্যান্ড অফে আছে বা লং ডিস্টেন্সে আছে তাদের, আচ্ছা তাদের যেটা দেখতে পাচ্ছি butterfly, evolving growth, next phase, healing inner child, releasing the past. খুব সম্ভবত সম্পর্কটা ইভলভ হচ্ছে, নেক্সট ফেজে যাওয়ার চেষ্টা করছো তোমরা। নেক্সট ফেজে যেতে হলে তোমাদের আর্থিক উন্নতির দরকার আছে, সেটার দিকেই খেয়াল রাখছো। Positive mindset, manifest gratitude, bliss, blessings. তোমরা চেষ্টা করছো যে আমাদের যদি দেখো ভালোবাসা থাকে তাহলে বিয়ের দিকে এগোবে, আর বিয়ে যদি থাকে তাহলে সন্তানের দিকে এগোবে। যেদিকেই এগো আর্থিক একটা স্টেবিলিটি তোমরা চাইছো যাতে পরবর্তীকালে কোনো রকমভাবে আর্থিক অনটনের জন্যে সম্পর্কে যেন কোনো বাধা না পড়ে। ওকে, এরকম একটা পরিস্থিতির জন্য তোমরা আর্থিক উন্নতিকে বেশিভাবে গুরুত্ব দিচ্ছ।
এবার দেখব যারা নো কন্ট্যাক্টে আছে, অন অ্যান্ড অফে আছে, তাদের কি। No contact on and অফে ওখানে তাই দেখলাম, তবু নো কন্ট্যাক্ট অন অ্যান্ড অফে কি আছে জাস্ট প্লিজ আমাকে দেখো। নো কন্ট্যাক্টে যারা আছে ডিসেম্বর 2025 কুম্ভ রাশি on and off, healthy choice, heart break, toxicity, addiction, abusive relationship. খুব সম্ভবত কোনো অ্যাডিক্টেড বা অ্যাবিউসিভ রিলেশনশিপ যদি থেকে থাকে, সেখান থেকে হিল করার চেষ্টা করবে, সেখান থেকে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করবে। এখানে যে রিডিংয়ে যা বেরোলো, টকিং, কোনো বন্ধু সে তোমাকে খুব হেল্প করবে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। Looking at the picture, missing you, nostalgia, making new memories. এখানে খুব সম্ভবত পুরনো কোনো বন্ধু বা পুরনো কোনো এক্স লাভার, সে হয়তো বন্ধুর মতন তোমার পাশে থাকতে পারে। সেখান থেকে একটা পুরনো যে তিক্ততা, সেখান থেকে তুমি খুব সম্ভবত বেরিয়ে আসতে পারো। একটা সোল কানেকশন তুমি পাচ্ছ, যেখানে এই মুহূর্তে দেখো ডিসেম্বর মাসে কিন্তু কোনো রকম বলবো না যে একদম রোম্যান্টিক ফিলিংস, রোম্যান্টিক লাভ হতেও পারে, কিন্তু আমি অতটা পাচ্ছি না। কিন্তু এতটুকু বুঝতে পারছি যে একে অপরকে বোঝার চেষ্টা করবে। Learning, expansion, transition, preparing for union, new phase. নতুন একটা ফেজে ঢুকছো, একে অপরকে বুঝছো, একে অপরের সঙ্গে কথা বলছো, সোল কানেকশনটা ফিল করবে, partnership, soul contract, life partner. মনের মধ্যে একটা ইচ্ছে থাকবে। বিয়ে আমি এখনো দেখছি না, বিয়ের এক অফার আসবে। হ্যাঁ, তোমার প্রতি একটা ইন্টারেস্ট তো আছে। দেখে নিন ডিসেম্বর 2025 কুম্ভ রাশির জীবনে কি ঘটছে লাভ লাইফে, কোনো নতুন ভালোবাসা বা কিছু। হ্যাঁ, টকিংটা দুবার বেরোলো কিন্তু। Talking, chaser, love call, poker face, passion. আচ্ছা দাঁড়াও দেখে নি। প্যাশন, পার্টিং, আউটিং। আচ্ছা, খুব সম্ভবত এত দূর না গিয়ে যদি তিনটেই নিই, তিনটের মধ্যে কিন্তু বলছে যে কেউ তোমাকে চেস করবে, কোনো একটা সোল কানেকশন সে কিন্তু ফিল করছে, সে কিন্তু চেস করবে আর প্রচুর কথা বলবে। এখানে সেটা দেখেছি, three of pentacles, ace of swords, six of cups. এখানে একজন কেউ আছে যে আর কি তোমার সঙ্গে কথা বলে মন হালকা হবে আর কি। অবশ্য কুম্ভ রাশিদের এতটুকুই যথেষ্ট হয় যে কেউ একজন পাশে বসে তাকে, সে তার কথা শুনবে আর সেই মানুষটার কথা সে শুনবে। একটা ইকুয়াল, একটা ব্যালেন্স কমিউনিকেশন বা ইকুয়াল ব্যালেন্স কনভারসেশন, সেটাই কিন্তু কুম্ভ রাশিকে ভীষণ শান্তি দেয়। ইয়েস অর নো কমেন্টে লিখে পাঠিও।
যে কুম্ভ রাশিকে মনে শান্তি দেওয়ার জন্যে তার সঙ্গে কথা বলাটা খুব দরকারি, তার সঙ্গে মনের কথাগুলো ক্লিয়ারলি বলাটা খুব দরকারি। আমি কি ভুল বললাম না ঠিক বললাম জানি। এখানে নো কন্ট্যাক্টে কন্ট্যাক্ট হওয়ারও সম্ভাবনা আছে, আমি যা দেখতে পাচ্ছি। পাস্ট কোনো লাভার এসে কথা বলবে, লাভ কল, টকিং। এখানে এইসব সোর্স প্রথম কার্ড এসছে, তো দেখিনি গাইডেন্স কি আছে। কুম্ভ রাশি ডিসেম্বর 2025-এ গাইডেন্স। আচ্ছা, ব্রিং লাভ, কুম্ভ রাশি তোমাদেরই এনার্জি এখানে দেখতে পাচ্ছি। নিউ মুন ইন অ্যাকোয়ারিয়াস, আমি একটু ক্লিয়ার করার জন্য দেখি। Bring love into the situation. তোমাকে বলছে যে কথাবার্তা তো হবে, কিন্তু ভালোবাসাটা তোমাকেই আনতে হবে। A win win situation, win win forecast is, কি বলছি, a win win outcome is forecast, a win win outcome is forecast. মানে এখানে খুব সম্ভবত তোমারও জিত হবে, সেই মানুষটারও জিত হবে, এরকম একটা ব্যালেন্স রিলেশনশিপ তুমি পাবে এই ডিসেম্বর 2026-এর মধ্যে মেবি। হ্যাঁ, বলছে 2026, তো এই ডিসেম্বর 2025 থেকে ডিসেম্বরের 2026-এর মধ্যে একটা ভালো সম্পর্ক তোমার কাছে আসছে। হতে পারে কোনো তুলা রাশি, এখানে তুলা রাশির এনার্জি দেখলাম। আর কি আছে? Step out of your comfort zone. Okay, step out of your comfort zone বলছে তোমাকেও কিন্তু কিছুটা এফর্ট দিতে হবে, কুড়েমি করলে চলবে না। তোমার পার্টনার যদি তোমার দিকে এগিয়ে আসে, তোমাকেও কিন্তু দুটো স্টেপ এগিয়ে যেতে হবে। তো এখানে নর্থ নোড এসছে রাহু, নর্থ রোড মানেই রাহু। রাহু কিন্তু এই মুহূর্তে তোমার রিলেশনশিপ বেশ একটু সাজিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করবে, আকাঙ্ক্ষা বাড়াবে। Work through your fears, একটু ভয় আশঙ্কা থাকবে, সেই ভয় আশঙ্কা থেকে বেরোতে হবে। আর কি আছে? এটা হচ্ছে স্করপিও, বৃশ্চিক রাশি হতে পারে। আর একটা কার্ড নেব, চারটে নিয়েছি, আরেকটা কার্ড দাও। কুম্ভ রাশি ডিসেম্বর 2025 কি ঘটতে পারে, কি অ্যাডভাইস? অ্যাডভাইস দিচ্ছে যে ভয়ের থেকে বেরো, কমফর্ট থেকে, নিজের আরাম কেদারা থেকে বেরো। আর wow, north node south node দুটোই হয়েছে। Do not hold, না, don't let your past hold you back. North node south node মানে ব্যালেন্স করছে পুরোপুরি। পাস্ট লাইফ কানেকশন কিছু আছে, যেটা আর কি সোল কানেকশন আছে। তো এটা কিন্তু তোমার বলতে পারো যে একটা অতীতের একটা এমন ঘটনা তোমার জীবনে আসছে ডিসেম্বর 2025-এ, সেটা কিন্তু তোমার আগামী জীবনটাকে গুছিয়ে দিতে পারে। যেখানে এই যে, কেননা পাস্ট লাইফের একটা কানেকশন বা পাস্টের একটা কোনো ইনসিডেন্ট, যেটা আর কি তোমার রাহু কেতু ব্যালেন্স করে। রাহু কেতুর ব্যালেন্স বলতে north node south node balance বলতে তোমার অতীতের কোনো একটা, এই জন্মের নয়, এটা কোনো পূর্ব জন্মের কোনো কাজ যেটা তুমি অসমাপ্ত রেখেছিলে, বলতে গিয়েও আটকে গেল, অসমাপ্ত রেখেছিলে, সেটা কিন্তু একটা চান্স দিচ্ছে। কেননা তোমার সাড়ে সাতির লাস্ট ফেজ, সাড়ে সাতির লাস্ট ফেজে আর খুব জোর 1.5 বছর কি 2.5 বছর বাকি আছে, হতে পারে 1.5 বছর কি, এক সেকেন্ড, 7.5 বছর হয়। 7.5 বছরের মধ্যে ম্যাক্সিমামটা তো বেরিয়েই গেছে, খুব জোর ধরলাম 2 বছর। এই যে আগামী দুটো বছর আসছে 2026-27, সেই 26-27-এর মধ্যে তোমাকে কিন্তু একটা এমন, এই ডিসেম্বর মাসেই সেটা শুরু হবে, যে একটা এমন কানেকশন তোমার জীবনে আসবে, সেটা কিন্তু তোমার পাস্ট লাইফের কানেকশন, যেটা ওখানে অসমাপ্ত রেখেছিলে, সেটাকে তোমার এই জন্মে তোমায় চান্স দিচ্ছে যাতে তুমি ঠিক করতে পারো, সেই ব্যালেন্সটা করতে পারো। তাহলে কিন্তু আগামী যে যতটা জীবন তোমার রয়েছে সেই জীবনে কিন্তু তোমাকে সেই কানেকশনের একটা এফেক্ট, সেই কানেকশনের একটা ভালো, তুমি যদি ভালো করতে পারো ভালো, খারাপ করতে পারো তাহলে খারাপ এফেক্টই পড়বে। দেখে নি, মেডিটেট অ্যান্ড কন্টামপ্লেট, পাইসিস বললাম না, মিন রাশিতে স্যাটার্ন আছে। ফায়ারি ক্লাইম্যাক্স, হ্যাঁ ঠিক। Confidence is the success to key. Leo, সিংহ রাশিতেই কিন্তু কেতু আছে। হ্যাঁ, end of a tough cycle, Capricorn. কোনো একটা পরিস্থিতি তোমার জন্যে কিন্তু শেষ হতে চলেছে বা হওয়ার পরিস্থিতিতে আছে। এবার তোমার সিদ্ধান্ত বা তোমার কর্তব্য বা তোমার কর্ম সেটাকে নির্ধারণ দেবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে 111 টাকার, তাহলে যোগাযোগ করে নিও এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে আসছি, নমস্কার, ভালো থেকো। আগামী বছর যেন অনেক অনেক আনন্দ, সুখ, সুবিধে, স্বাচ্ছন্দ্য নিয়ে আসে তোমাদের জীবনে। নমস্কার।